কলকাতার একাধিক জায়গায় তোল চলছে NIA তল্লাশি, তদন্তে নেমে একাধিক তথ্য পেয়েছে NIA. অভিযোগ, একটি অ্যাপের মাধ্যমে টাকা লেনদেন হয়েছে, কলকাতা থেকে সন্দেহজনক লেনদেন। আরো একবার জানাই, তদন্তে নেমেছে একাধিক জায়গায় তদন্ত করছে NIA. আরো বিস্তারিত জানবো, সৈকত রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি। সৈকত, কলকাতাতে জানতে পারা যাচ্ছে সেখান থেকে সন্দেহজনক একাধিক লেনদেন হয়েছে, এ বিষয়ে আরো ডিটেলসে জানতে চাইবো তোমার থেকে।
দেখো, সন্দেহজনক যে লেনদেন হয়েছে সেই লেনদেন কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে। দু হাজার চব্বিশের এপ্রিল মাসে পনেরো হাজার টাকা এবং তেরো হাজার টাকা এবং তারপরে চলতি বছরের জানুয়ারি মাসে লাস্ট একটি ট্রানজাকশন হয়েছে প্রায় বাইশ হাজার টাকার মতো, অর্থাৎ তিনবারে মোট পঞ্চাশ হাজার টাকা ট্রানজাকশন হয়েছে। এবং NIA আধিকারিকরা গতকালকে যেখানে রেড করেছিলেন, অর্থাৎ বনফিল্ড রোডের এই ট্রাভেল এজেন্সিতে, এই ট্রাভেল এজেন্সির থেকেই, এই ট্রাভেল এজেন্সির অফিস থেকেই এই যে একটি থার্ড পার্টি অ্যাপসের কথা জানা যাচ্ছে, এই থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে এই সন্দেহজনক ট্রানজাকশন হয়েছে। শুধু তাই নয়, NIA সূত্রে খবর, এই গুপ্তচর বৃত্তি অর্থাৎ এসপায়োনেজ কেস যে বিষয়ে তদন্ত করছে NIA, সেখানে একশোর বেশি সন্দেহজনক অ্যাকাউন্টের হদিশ পেয়েছেন। কখনো সরাসরি পাকিস্তান থেকে টাকা ট্রান্সফার হয়েছে, কখনো বা অন্য দেশ থেকে ঘুরপথে টাকা ট্রান্সফার হয়েছে এবং কখনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে, কখনো জিম ইনস্ট্রাক্টরের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। অর্থাৎ গতকালকে যেখানে NIA আধিকারিকরা হানা দিয়েছিলেন সেই ট্রাভেল এজেন্সির অফিস থেকে মাসুদ আলম, তাকে সোমবার অর্থাৎ আগামীকাল তলব করা হয়েছে। তার কাছ থেকে বেশ কিছু ডিজিটাল এভিডেন্স পেয়েছে, তিনটি মোবাইল, একটি ল্যাপটপ তারা সিজ করেছে এবং এই ল্যাপটপ মোবাইলের মাধ্যমেই কিন্তু এই মাসুদ আলম বা তার যে এই এই যে ট্রাভেল এজেন্সির অফিস, এই অফিস থেকে কার কার সঙ্গে যোগাযোগ করা হতো, এই যে ট্রানজাকশন, এই ট্রানজাকশন কবে থেকে শুরু করেছিল, ট্রানজাকশন করার জন্য কে।
হুম একদমই এটাই জানতে চাইছে এই মুহূর্তে, এই ট্রানজ্যাকশন কোথায় কোথায় হয়েছে, কতদিন ধরে চলছে। ধন্যবাদ তোমাকে সৈকত, পরবর্তীতে ফিরবো আবারও তোমার কাছে। অপারেশন সিঁদুর হওয়ার পর গুপ্তচর খুঁজতে নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় একাধিক তদন্তকারী সংস্থা, তার মধ্যে অন্যতম NIA. তদন্তে নেমে এক সিআরপিএফ জওয়ানকে গ্রেপ্তার করে NIA. তাকে জেরা করতেই উঠে আসে একাধিক নাম। কলকাতা থেকে আপাতত আটক একটি হোটেলের নিরাপত্তারক্ষী।
কলকাতায় NIA র তল্লাশি। দক্ষিণ কলকাতার খিদিরপুর, আলিপুর, পার্ক সার্কাসে তল্লাশি। তপসিয়ার হোটেল থেকে আটক ওয়াকিল আহমেদ নামে এক হোটেলের নিরাপত্তা কর্মী।
দেশের বিভিন্ন প্রান্তে যেরকমভাবে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, তাহলে কি এই পাক যে গুপ্তচর সিআরপিএফ জওয়ান তার সঙ্গে কি এটার কোনো লিঙ্ক আপ ছিল কিনা, এই গোটা ঘটনাটা এই মুহূর্তে খতিয়ে দেখার চেষ্টা করছে NIA তদন্তকারী আধিকারিকরা।
সিকিউরিটি এজেন্সি মারফত যেটা রয়েছে, এজেন্সি মারফতে উনি এখানে কাজ করতেন। তো উনি আজকে সকালবেলা এসেছিলেন, তো তখনই ওনাকে এখান থেকে নিয়ে গেছে। উনি প্রায় বিগত এক মাস, এক মাসও নয়, এরকমই যেটা মানে মাঝখানে এসছেন উনি একটা সিকিউরিটি ছেড়ে দিতে উনি জব আবার জবে ঢুকেছেন। ওনার নাম ওয়াকিল, ওয়াকিল আহমদ।
সিআরপিএফ জওয়ানকে গ্রেফতার, চর বৃত্তির অভিযোগে গ্রেফতার। সেই মামলায় তদন্তে কলকাতায় NIA. ওয়াকিল আহমেদকে জেরা, আটক। লিঙ্কম্যান এই ওয়াকিল আহমেদ এক মাস দশ দিন ধরে কলকাতায় ওয়াকিল। পেহেলগাঁও কাণ্ডের পর একাধিক লিঙ্কম্যান বা গুপ্তচর ধরা পড়েছে। NIA দায়ের করা আরসি টুয়েলভ মামলার তদন্তে গোটা দেশ জুড়ে অভিযান।
আমরা তো অনেক আগে থেকেই বলছি, তৃণমূল সরকার যেভাবে সংখ্যালঘু অ্যাপিজমেন্ট করছে, যার ফলে সমস্ত জঙ্গি কার্যকলাপের এখানে ঘাঁটি, এটা তো বারবার বলে এসছি, আর সেটাই প্রমাণিত হচ্ছে।
সন্ত্রাসী অর্থ সাহায্যের অভিযোগে মামলা, ধৃতদের জিজ্ঞাসাবাদ করেই NIA হানা। মোমিনপুরের ট্রাভেল এজেন্সি থেকে বিদেশি মুদ্রা বিনিময় হয়েছে বলে NIA সূত্রে খবর। তার বেশ কিছু ডিজিটাল এভিডেন্স পেয়েছে NIA.
ব্রনফিল্ড রোড, যেখানে একাধিক দোকানপাট, মানুষজনের রেসিডেন্সি রয়েছে, সেই জায়গাতে NIA তল্লাশি কার্যত প্রশ্ন তুলে দিচ্ছে, তাহলে কি কলকাতাতেও বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলো থেকেও এই ধরনের কোনো চক্রান্ত যোগ ছিল?
শুধু কলকাতা নয়, দেশের পনেরো জায়গায় চলছে তল্লাশি অভিযান। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।